এই প্রতীকী ফাঁসি কাঠে আপনারা গলা দিয়েছেন কেন?
আমরা দু হাজার সতেরো রাজ্য গ্রুপ ডি ঐক্যমঞ্চের কর্মপ্রার্থী, আমাদের আজ মৃত্যুর সমান অবস্থা হয়ে গেছে। তাই আমরা চাই আমাদের অবিলম্বে দ্রুত নিয়োগ দেওয়া হোক।
দিনের পর দিন দেখুন আইনটা কীরকমভাবে আমাদের মাথায় ঘাড়ের মতো, মানে একদম বোঝার মতো চেপে গেছে। আমরা এর থেকে কিভাবে বাঁচবো বুঝতে পারছি না।
চোখ বেঁধে হাঁটছেন কেন?
কারণ এখন আইনের চোখ বাঁধা, আইন কোনোদিনই ন্যায্য বিচার করে না। আমরা দু হাজার নয় সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, চোদ্দ বছর অতিক্রান্ত হয়ে গেছে, পনেরো বছরে পা দিয়েছি, কিন্তু আমরা এখনও রাস্তায় ঘুরছি যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী হয়ে।
আমাদের জীবন থেকে দীর্ঘ পনেরোটা বছর চলে গেছে, এই জন্য জীবন্ত গাছ পাশে আছে, কিন্তু আমাদের জীবন থেকে পনেরোটা বছর বেরিয়ে যাওয়ার জন্য আমাদের জীবনটা পুরো শুকনো হয়ে গেছে। এই যে এটা বলতে চাইছি, এটা প্রতীকী।
তো আপনি এটা ঝুলিয়েছেন, এটার মানে কি?
আমরা আবল তাবল নিশ্চয়ই পড়েছি সুকুমারের, ওখানে একটা বিশেষ মজার কবিতা ছিল খুঁড়োর কল। সেই খুঁড়োর কলে খুঁড়ো কিন্তু নিজেই তৈরি করেছিলেন কলটা। কিসের জন্য? না দীর্ঘায়িত রাস্তা স্বল্প সময়ে যাতে অতিক্রম করা যায়, তাই লোভনীয় খাবার মাথার সামনের দিকে ঝুলিয়ে রেখে দিতেন।
ভোট যত এগিয়ে আসছে, বিভিন্ন চাকরি প্রার্থীরা তাদের আন্দোলনের ঝাঁঝ তত বাড়াচ্ছেন। আজ মোট সাতটি চাকরি প্রার্থীদের আন্দোলনের মঞ্চ তাদের ডাকে কলকাতায় কলেজ স্কোয়ার থেকে শহীদ মিনার অবধি যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, তাতে পা মেলালেন কয়েক হাজার চাকরি প্রার্থী। আসুন আমরা শুনে নিই তাদের দাবিগুলো কি কি।
আমাদের প্রধান দাবি একটাই, যে নিয়োগ চাই।
আপনারা কোন মঞ্চ থেকে আসছেন?
দু হাজার চোদ্দো প্রাইমারি not included একতা মঞ্চ থেকে।
সাতটা মঞ্চ আজকে যারা বঞ্চিত অথচ যোগ্য তারা আজকে আবার রাস্তায় নেমেছে। আমাদের এই অভিনব প্রতিবাদ আজকে চলছে। পরবর্তী পদক্ষেপ আমাদের আরো আরো সাংঘাতিক হবে।
সীতার যখন বনবাস হয়েছিল, রামচন্দ্রকে বলে করে দিয়েছিল, তখন চোদ্দ বছর মানে নিরুদ্দেশ হয়ে গেছে।
আমরা সে রেকর্ড ব্রেক করে পনেরো বছর নির্বাসিত।
আমাদের এই বর্তমান ব্যবস্থায় তাই হয়েছে, আমরা কিন্তু তৈরি করিনি, কলটা তৈরি করে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে আমরা এই যে বেকাররা, আমরা পাশ করে দু হাজার চোদ্দো প্রাইমারি not included যারা পাশ করে আছি, এতদিন ধরে বসে আছি, শুধু মাননীয়ার প্রতিশ্রুতি, মাননীয় প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার কুড়ি সালে নভেম্বর মাসে নবান্নে, এখনও পর্যন্ত সেই প্রতিশ্রুতি পালন হচ্ছে না।
যদি নিয়োগ দেওয়া না হয় তাহলে আমরা এই প্রতীকী ফাঁসি মঞ্চের মাধ্যমে আমাদের মৃত্যুটার যন্ত্রণাটাকে আমরা সবার সামনে তুলে ধরতে চাইছি।
বারবার ভোট আসে, বারবার প্রতিশ্রুতি দেয়, কিন্তু চাকরি দেওয়ার কোনো নামগন্ধ নেই। আমাদের মুখ্যমন্ত্রী কোনোভাবেই সদিচ্ছা দেখাচ্ছে না এই মুহূর্তে।
আমরা আজকের দীর্ঘ প্রায় সাত থেকে আট বছর আমরা এইভাবে রাস্তা রাস্তায় ঘুরছি। মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর এটা, দীর্ঘদিনভাবে আমরা বঞ্চিত হয়ে পড়ে আছি। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখা করার চেষ্টা করেছি ওনার সঙ্গে, এমনকি সম্প্রতিকালে কুণাল ঘোষ উনি বললেন যে ভোটের আগে আমাদের নিয়োগটা হয়ে যাবে। লিগাল সেলে নাকি আমাদের এটা আটকে আছে, যে আমাদের এটা খুব সত্তরেই ভোটের আগে ছেড়ে দেবে। কিন্তু একটা জিনিস লিগাল সেলে কতদিন আটকে থাকতে পারে, যেটা দু মিনিটের মধ্যে মিটে যায়।
ইললিগাল একটা প্যানেল পাবলিশ করেছেন ওনারা, অথচ লিগাল সেলের কথা বলছেন।
সরকারকে বলছি ভোটের আগে অন্তত আপনারা স্টেপ নিন। দিদি, আপনি আপনার সহমতটা পোষণ করুন।
নাহলে আমাদের এই ভোট আমরা বয়কট করতে বাধ্য থাকবো।
সেই আশ্বাসই সার, আমরা আজও রাস্তা রাস্তায় ঘুরছি।
সরকার তো বারবার বলছে আপনারা নাকি কেস করছেন বলে নিয়োগ আটকে যাচ্ছে।
আচ্ছা আপনারাই বলুন না, কেস কখন করে মানুষ? যখন তার দেওয়ালে পিঠ থেকে যায় তখনই তো করে, যখন দুর্নীতির গন্ধ পায় তখনই তো কেস করে। কেস কি এমনি এমনি করে? তাহলে এখন নানা দিকে তো তিনিও তো বুঝতে পারছেন কত দুর্নীতি হচ্ছে, কত টাকার বিনিময়ে খেলা হচ্ছে, যোগ্যদের বঞ্চিত করা হচ্ছে।
কোর্টে যাচ্ছি কিন্তু আমাদের কোনো কেসই মেনশন হচ্ছে না, বারবার ডেটের পর ডেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, এমন করতে বিচারপতি হুমকি দিচ্ছেন আমাদের। সুতরাং আমরা বোঝাতে যাচ্ছি যে আইন সবসময়তেই অন্ধ। আইন যদি আজকে ন্যায্য বিচার করতো তাহলে আজকে আমাদের এই রোদের মধ্যে গরমে হাঁটতে হতো না।
আইনের যে বোঝা দুর্বলের ওপর, আমাদের মতো দুর্বল, আমরা দুবার রিটেন পরীক্ষা, একবার ইন্টারভিউ ক্লিয়ার করে আছে সাতশো সিট আমাদের জন্য সুপার নিউমেরিকভাবে, কিন্তু আমরা অসহায়ভাবে শতিনেক ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছি পনেরো বছর। How to solve, এটা আমরা আজও বুঝতে পারছি না। সত্যি কথা আজকের আমার মনে হচ্ছে এরকমভাবে না, আমাদের উচিত একেবারে অন্ধদের মতো এরকমভাবে চোখে ফর্তি দিয়ে, মানে আমরা অন্ধকারে চলতে চলতে না আজকে নির্বিঘ্নে এরকমভাবে বেঁধে চলতে পারি, আপনারা ভাবতে পারবেন না।
সামনে তো লোকসভা নির্বাচন, কোনো বার্তা দিতে চাইছেন মুখ্যমন্ত্রীকে?
আমরা মুখ দেখাতে পারি না, বাবা মায়ের ওষুধ কিনতে পারি না, কি করব আমরা? এতদিন কোনো সুরাহা পাইনি। নিয়োগ দিয়ে আমাদের মুক্তি দিন এই দুঃসহ যন্ত্রণা থেকে।
আইন টাকাকে বিচার করে, যেখানে টাকা থাকে সেখানে আইন আছে, কিন্তু আমাদের যেহেতু নেই, আমরা সত্যি সত্যি আমরা পারছি না। আইনের চোখ অন্ধ, আইন কালো কাপড় দিয়ে বাঁধা থাকে।
আমরা দেখতে পাচ্ছি চাকরি প্রার্থীরা বিস্ফোরক অভিযোগ তুলছেন, তারা কোর্টে যাওয়ার পরেও সেই কোর্টে সেই কেস রেজিস্টার করা হচ্ছে না, এমনকি বিভিন্ন আইনজীবীর তরফ থেকে তাদের হুমকি অবধি দেওয়া হচ্ছে।
পরীক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে, ভুরি ভুরি প্রমাণ আছে যে দুর্নীতি হয়েছে, তার বহুত প্রমাণ আছে।
যে যে শিক্ষা দপ্তরে যাওয়ার দরকার, যার যার কাছে যাওয়ার দরকার, বারে বারে গিয়েছি, একবার নয় বারে বারে গিয়েছি। আমরা পনেরো বছর ধরে চলছি, এখনও সামনে মরীচিকার মতো না দিগন্ত কি দেখতে পাচ্ছি বুঝতে পারছি না।
কেউ ছ বছর, কেউ সাত বছর, কেউ দশ বছর, কেউ আবার পনেরো বছর ধরে হকের চাকরির লড়াই লড়ছেন। প্রত্যেকে এটাই মনে করছেন, স্বচ্ছ নিয়োগ পেতে, সম্মানের সাথে বাঁচতে রাস্তাই একমাত্র রাস্তা। ক্যামেরায় সৌপ্তিকের সাথে স্বাগত চক্রবর্তী, Janata Speaks.